দুই নাম্বার তিন নম্বর হইলো পেশাবখানা দুই নম্বর আসরা নাই না সিগারেট কোন মুসলমান খেতে পারে সিগারেট হয় টোবাকো প্ল্যান্ট থেকে তামাক পাতা ফরিদপুরে চাষ হয় নাকি হয় কোন থানায় হয় বেশি হ্যাঁ তামাক ক্ষেত যারা দেখছেন কোনো বেড়া লাগানোর লাগে কেন ছাগলও মুখ দে না তো যেটা ছাগলে খায় না এটা কোন মুমিন বান্ধা খাইতে পারে তো খান কেনে এগুলো পসাদ জিনিস হ্যাঁ এই পৃথিবীতে বিড়িয়ার সিকারেটি একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছি এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক লেখা থাকে না আচ্ছা ধরেন ফরিদপুরের একটা কোম্পানি নতুন চানাচুর বের ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিকই না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পর আমরা খাই টয়লেটে খাই এটার মধ্যে একটা পয়জন পয়জন আছে এটাকে বলে স্লো নিকোটিন এটা আপনার লাং ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামিল বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে ধুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেন্সিডিল ইয়াবা মেরি জোয়ানার পথে মানুষ পাপ পদ পথ বাড়ায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না বলে চুল কুয়ায়েদি কুমিলার তাহালুকা নিজে নিজেকে স্বেচ্ছা ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আহ্লাদ দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে আর নেই এই জন্য এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কে কি বললাম মনে থাকবে মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়াস হ্যাঁ না ইয়াস করা যাবে না সিগারেটকে কি বললাম নো